আচ্ছা বাবু, ভালো আছো?
হ্যাঁ।
তোমাদের এটাই বাড়ি?
হ্যাঁ।
এখানে থাকো তোমরা?
হ্যাঁ।
কে কে থাকো?
আমার মা আর আমরা দুজন।
তোমার মা, তোমরা দুজন?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা
জন্ম থেকে রেখে চলে গিয়েছে।
তোমাদেরকে রেখে চলে গেছে? তোমার বয়স কত?
12।
12 বছর। আচ্ছা, আর তোমার পড়াশোনা করো? কিসে পড়ো?
আমরা 6-এ পড়ি।
সিক্সে পড়ো। এটা বাড়ি তোমাদের? চলো তো দেখি। আচ্ছা, এ ঘরে থাকো তোমরা? কে কে থাকো এখানে?
আমার মা আর আমরা দুজন।
আচ্ছা, এখানেই থাকো এ ঘরটায়?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আর তোমার বাবা কতদিন আগে বললো? 12 বছর আগে।
হ্যাঁ।
ও, তুমি সিক্স।
আমরা রাতের বেলা করে এখানে থাকি না, সবাই আমাদের ঘরে ঢিল মারে, দরজা ধাক্কা দেয়, আমরা এখানে থাকি না, রাতের বেলা করে অন্য জায়গায় চলে যাই।
আচ্ছা, রাত্রেবেলা এখানে থাকতে পারো না কেন?
অনেক লোক সবসময় দরজা ধাক্কা দেয়, বেস্টারে ঢিল মারে, ওই জন্য আমরা এখানে থাকতে পারি না।
ও, কষ্ট লাগে এখানে থাকতে পারো না। আচ্ছা, তোমার মাকে ডিস্টার্ব করে?
হ্যাঁ।
আচ্ছা, পাড়ার লোকজন?
হ্যাঁ।
তুমি খাচ্ছ কেন? খারাপ লাগছে? ও, কি খারাপ খারাপ কথা বলে তোমাদের? হ্যাঁ, কি বলে?
হ্যাঁ।
বলো বলো।
বলে এরা ভালো না, এরা খুব খারাপ।
তোমাদেরকে এরকম বলে?
হ্যাঁ।
মানে তোমার বাবা নেই সেজন্য বলে? আচ্ছা, তোমার বাবা তোমাদের দেখতে আসে না?
না।
আচ্ছা, আর তোমার মা কি কাজ করে?
আমার মা শাড়ির কাজ করে।
শাড়ির কাজ করে, তারপর তোমাদের সংসার চলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের রান্না বান্না কোথায় হয়?
রান্নাঘর। রান্নাঘরে।
রান্নাঘরে হয়। আচ্ছা, তুমি কাঁদছো কেন? তোমার কষ্ট লাগছে?
হ্যাঁ।
কেন কষ্ট লাগছে? তোমাদের সবাই খারাপ বলে সেই জন্য? তোমরা কি খারাপ? হ্যাঁ, তারপর সবাই খারাপ বলে?
না। হ্যাঁ।
তোমার বাবা এখন কোথায় আছে জানো না?
জানি না। না,
আজকে কি খেয়েছো তোমরা সকাল থেকে?
কিছু খাইনি এখনো।
এখনো কিছু খাওনি? রান্নাকে তোমার মাই করে?
হ্যাঁ।
আচ্ছা, এর মুরগিকে চাষ করে তোমরাই? ও, কোথায় রান্না হয় তোমাদের? চলো দেখি। এই জায়গায় এখানে রান্না হয়?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আর এটা এই ঘরে তোমরা থাকো তাই তো? ঘরটা তো ভালো না, ঘর তো ভেঙে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ,
সাপের গর্ত আছে।
এই সাপের গর্ত, ঘরের মধ্যে তো সাপের গর্ত। আচ্ছা, সাপের গর্তের মধ্যে এভাবেই তোমরা থাকো?
হ্যাঁ।
তোমার বাবা তো তোমাদের ছেড়ে চলে গেছে তাই তো? আর তোমার মা কোথায় গেছে?
কাজে গেছে।
কাজে গেছে। আচ্ছা, তোমাদের নতুন জামা কাপড় আছে?
না।
নেই? স্কুল ড্রেস পরেই থাকো তোমরা? এটা তো স্কুলের ড্রেস।
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
ওই তো ট্যাংরাখালী PJP high school.
Tangrakhali PJP high স্কুলে পড়ো। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে বলছি, আজকে আমি এসেছি এটা ক্যানিংয়ে, তাই তো?
হ্যাঁ।
ক্যানিংয়ে এসেছি এই যে এই দুটো বোনের কাছে। এই বোন দুটোর নাম হচ্ছে হাসি খুশি। আমি শুনলাম কার নাম হাসি, কার নাম খুশি?
আমার নাম হাসি, নাম খুশি।
তোমার নাম হাসি, এর নাম খুশি। তো আমি যেটা শুনলাম তোমাদেরকে তোমার বাবা ছেড়ে চলে গেছে এই কারণে যে তোমরা দুজন যমজ। যমজ একদিনে হয়েছিলে?
হ্যাঁ।
কে আগে কে পড়ে?
আমি আগে হয়েছিলাম।
তুমি আগে এ পড়ে।
হ্যাঁ।
তো তোমরা যমজ হয়েছো বলে তোমার বাবা ছেড়ে চলে গেছে।
হ্যাঁ।
ছেড়ে কোথায় অন্য কোথাও বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ।
কোথায় গেছে তোমরা জানো না?
না।
আজকে থেকে 12 বছর আগে। তোমার বয়স কত?
হ্যাঁ। আমাদের বয়স এখন 12।
12 বছর। তোমরা হওয়ার পরেই চলে গেছে।
হ্যাঁ।
তো আজকে এসেছি এই যে এই পরিবারটির কাছে, হাসি খুশির কাছে। এরা দুই বোন, এই দুই বোনেই হচ্ছে যমজ, ও হাসি এ খুশি। তো এদের মানে জীবনে একটা করুণ পরিস্থিতি হয়ে গেছে, যেটা এর বাবা আজকে থেকে 12 বছর আগে এরা যখন দু বোন হয়েছিল, যমজ দুই বোন হওয়ার পরে যখন দুইটাই মেয়ে হয়েছে তখন এর বাবা এদেরকে ছেড়ে চলে গেছে। তো এর মা অনেক কষ্ট করে এই মেয়ে দুটোকে এখানে মানুষ করছে, এই যে এই ঘরের মধ্যে থাকে। তো ব্যাপারটা হলো যে এরা যখন রাত্রিবেলা এই ঘরে এরা বাচ্চা দুটো থাকতে পারে না। কেন থাকতে পারে না?
লোকে দরজা ধাক্কা দেয়, ফের অ্যালবেস্টারের চালে ঢিল মারে, তাই আমরা থাকতে পারি না এখানে।
আচ্ছা, লোকের দরজা ধাক্কা দেয় যে এডভেস্টার চালের মধ্যে তোমাদেরকে ঢিল মারে কেন?
জানি না।
মানে বলে তোমরা খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি যেটা শুনলাম বলে সবাই বলে এরা খারাপ, এর মায়ের সাথে অনেক খারাপ কিছু করতে চায়, তাই তো? মানে সবাই খারাপ কিছু করতে চায় যে এই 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 এলাকার মধ্যে, এটা হচ্ছে ক্যানিংয়ে, এই পাড়াটার নাম কি?
সন্দীপুকুরিয়া।
সন্ধিপুকুর পাড়াতে। এই পাড়ার মানুষ এতটাই এর মাকে এখানে মানে অত্যাচার করে এবং এই পাড়ার মানুষ এতটাই এর মাকে ডিস্টার্ব করে যে ঘরের মধ্যে এরা হচ্ছে ভয়ে থাকতে পারে না রাত্রেবেলা, যাত্রার বাড়ি গিয়ে থাকে এবং এই যে এই ঘরটার মধ্যে এরা থাকে, খুব একটা খারাপ পরিস্থিতি। এই যে এই বন্ধুটো এখানে থাকে। তো যাই হোক, তোমাদের আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, তাই তো? মানে তোমার মা কাজে গেছে, বাজার করে নিয়ে আসবে, রান্না করে তারপর তোমরা খাবে। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে একটাই কথা বলছি যে এই বন্ধুটাকে আপনারা দেখতে পাচ্ছেন, তো এদের বাড়ি হচ্ছে ক্যানিংয়ে। তো এরা ক্লাস 6-এ পড়ে। এই দুই বোন হচ্ছে এতটাই অসহায় যে এরা দুজন যমজ বন্ধুটো হওয়ার পরে এর বাবা মানে যখনই দেখছি এরা যমজ তখন এর বাবা কিন্তু এদেরকে ছেড়ে চলে যায়। এর মা খুব কষ্ট করে যে এই বাথরুম, এটা এদের, এটা বাথরুম, তো এই বাথরুমে দরজা নাই, কিচ্ছু নাই। এবং তোমাদের বাড়িতে জল কোথা থেকে নিয়ে আসো? জল
জল নয় তো এদের কল থেকে।
লোকের কল থেকে, তোমাদের নিজের কল নাই?
হ্যাঁ।
আর এদের ঘরের অবস্থা এতটাই খারাপ, মানে কি আর বলবো, এই যে মাটির ঘর, ঘর ভেঙে পড়ে যাচ্ছে এবং এই যে সাপের গর্ত এবং এই যে এইদিকে যে ঘরটা আছে, ঘরটা এইদিকে একদম পড়ে যাচ্ছে, মানে খুবই একটা খারাপ পরিস্থিতি যে এরকম ঘরের মধ্যে এরা থাকছে। তো যাই হোক, আজকে আমি এসেছি ক্যানিংয়ে এদেরকে যতটা পারবো আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে। মানে তোমরা সরকার থেকে কোনো ঘর পাওনি?
না।
ঘর দেয়নি তোমাদেরকে?
না।
কেন ঘর দেয়নি কেন জানো না?
জানি না।
তোমাদের এটাই বাড়ি তো, এই জায়গাটা তোমাদেরই, তারপর থেকে তোমাদের ঘর দেয়নি।
হ্যাঁ। হ্যাঁ। না।
আচ্ছা
আমরা অনেক দূরে পড়তে যাই, স্কুলে যাই, তাই আমাদের একটা সাইকেল দিলে ভালো হতো।
আচ্ছা, তোমরা অনেক দূরে পড়তে যাও, স্কুলে যাও, তোমাদের একটা সাইকেলের দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
স্কুল থেকে সাইকেল দেয় না?
না, আমাদের দেবে না।
আচ্ছা, কখন দেয়? যখন ক্লাস 8-এ উঠো তখন দেয় মনে হয়।
না, যখন ক্লাস 10-এ উঠলে তারপরে দেয়।
আচ্ছা, ক্লাস 10-এ উঠলে তারপরে দেয়। মানে তোমাদের একটা সাইকেলের দরকার, তাই তো? তো বন্ধুরা, আপনার যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, এই বন্ধুটাকে একটা সাইকেলের প্রয়োজন। যদি আপনারা কেউ একটু করে সাহায্য করেন এই বন্ধুটাকে একটা সাইকেল কিনে দেওয়ার জন্য, তাহলে অনেক অনেক ভালো হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমি একটাই কথা বলবো, এই বন্ধুটার একটা সাইকেলের প্রয়োজন। একটা সাইকেলের দাম 7-8 হাজার টাকার মতো। তো কেউ যদি একটু একটু করে আপনারা যদি হেল্প করেন এই ভিডিওটা দেখে এই বন্ধুটাকে যেন একটা সাইকেল কিনে দিতে পারি। এবং তোমাদের নতুন জামা কাপড় নেই না?
না।
তোমাদের বাড়িতে বাজার আছে?
না।
চাল ডাল কিচ্ছু নেই?
চাল ডাল আছে, অল্প আছে।
চাল আছে, অল্প আছে। আচ্ছা, রেশনে চাল পাও তোমরা?
হ্যাঁ।
কন্ট্রোলে চাল পাও, সেই চালটাই খাও?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এমনি বাজার টাজার তোমার মা কাজ করে যা নিয়ে আসে সেটা চলে, তাই তো? আচ্ছা, তো আজকে তোমাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? সে টাকা দিয়ে তোমরা জামা কাপড় কিনে নেবে, কিনতে পারবে তো? তোমার মা আসলে জামা কাপড় কিনতে পারবে?
হ্যাঁ।
কারণ আমি তো অনেক দূর থেকে এসেছি, তোমাদের এখানে বাজার কিচ্ছু দেখিনি এবং আশেপাশে আমি বাজারও দেখলাম না। তো আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তুমি চুপচাপ আছো কেন? কিছু বলো, ভয় লাগছে? হ্যাঁ, আমাকে ভয় লাগছে? এদিক করে আসো।
না।
আমি তোমাদের কে হই বলো? দাদা, দাদার মতো তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমরা আমার বোনের মতো, তাই তো?
হ্যাঁ।
তো আমি যদি তোমাদেরকে কিছু পয়সা দিয়ে যাই তোমরা নেবে তো?
হ্যাঁ।
হ্যাঁ? এবং তুমি বললে তোমার স্কুলে যেতে খুব কষ্ট হয়, কত দূর হেঁটে যেতে হয় তোমাকে? স্কুলটা এখান থেকে কত দূর? তুমি দেখ, আধ ঘন্টা লাগে না?
প্রায় আধ ঘন্টা লাগে।
এই বোনটা অনেকক্ষণ ধরে কান্না করছে, তুমি কেন কান্না করছো আমাকে তুমি বলো। দেখছি তুমি তখন থেকে শুধু কান্না করছো, কেন কান্না করছো বলো? কি কষ্ট তোমার ভিতরে? মানে মানুষজন তোমার মাকে সবাই ডিস্টার্ব করে সেই জন্য?
হ্যাঁ।
হ্যাঁ, কেন ডিস্টার্ব করে? যেখানে তোমরা একা থাকো, তোমার মা একা থাকে সেই জন্য?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কাঁদছো কেন বোন? আমার খারাপ লাগছে, তুমি আমার বোনের মতো না? তুমি কেঁদো না, আমি তোমাকে পয়সা দিচ্ছি, দাঁড়াও। পয়সা দিলে তোমার কান্না থেমে যাবে?
না।
পয়সা দিলেও কান্না থামবে না? এই কষ্ট তোমার মনের কষ্ট। হ্যাঁ, সব রাত্রেবেলা তোমরা এখানে ঠিকঠাক ঘুমাতে পারো না, মানুষ এতটাই ডিস্টার্ব করে।
হ্যাঁ।
তো এই পাড়ার মানুষকে আমি বলতে চাই, আমার যদি ভিডিওটা পাড়ার মানুষ দেখেন, এই বাচ্চাগুলোকে কেন আপনারা ডিস্টার্ব করেন, ওর মাকে কেন আপনারা ডিস্টার্ব করেন, একটু শান্তিতে থাকতে দেন না। তোমরা কি পাড়ার মানুষকে কিছু বলো?
না।
তোমরা কাউকে কিছু বলো না, তাই তো? আচ্ছা, তোমরা টাকা গুনতে পারো?
হ্যাঁ।
তুমি পারো গুনতে? এই আমার এখানে টাকা আছে, বের করো, সামনেরটা বের করো, কত আছে দেখি, পুরোটাই বের করো, সবগুলাই বের করো না, করো, এবার গুনো কত টাকা আছে দেখি, তোমার কত হিসাব পারো। তুমি একটু এদিক করে আসো, কোনো খচখচ করে, কোনো খচখচ করে কত আছে?
না, বলছি
দুজন মিলে কোনো
3000 টাকা আছে।
কয় হাজার?
3000 টাকা, 3500 টাকা, 3000 টাকা,
3000 টাকা আছে। 3500। কত আছে?
3000 টাকা আছে।
3000 টাকা আছে। এই টাকাটা আমি তোমার দাদার মতো, ঠিক আছে? এ দাদা তোমাদেরকে দিয়ে গেল, তোমাদের যা যা নতুন জামা কাপড় লাগবে, বাজার লাগবে, এই টাকা দিয়ে তোমরা করে নেবে, ঠিক আছে? এবং তুমি বললে তোমার কিসের প্রয়োজন?
সাইকেলের প্রয়োজন। তোমরা দুই বোন মিলে তো একটা সাইকেলে যেতে পারবে। হ্যাঁ, তো আমি দেখি তোমাদের খুব তাড়াতাড়ি আমি একটা সাইকেলের ব্যবস্থা করে দেবো, তোমরা যেন স্কুলে যেতে পারো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, আর তুমি কান্না করো না। হ্যাঁ, আমার খারাপ লাগছে তুমি কান্না করছো যে, আমি তোমার দাদার মতো না, আমি আছি, তোমাদের কোনো ভয় নেই। হ্যাঁ, আমি আবার আসবো তোমাদের কাছে, ঠিক আছে? তো আজকে আমি সেই রায়গঞ্জ থেকে প্রায় আমার এখান থেকে আসতে সময় লেগেছে, এইখানে অবধি আসতে আমার সময় লেগেছে 11 ঘন্টা। তো সে 11 ঘন্টার পথ অতিক্রম করে আজকে আমি এসেছি ক্যানিংয়ে। ক্যানিং থেকে আরও অনেকটা ভেতরে এই রাস্তার মধ্যে এসেছি শুধুমাত্র এই অসহায় এই বোন দুটোর জন্য। এদেরকে দেখে আমার খুবই খারাপ লেগেছিলো। একজন দিদি এদের ছবি আমাকে পাঠিয়েছিল, তো খুব খারাপ লেগেছিলো দেখে, তো তাই আজকে আমি এই বোন দুটোর কাছে এসেছিলাম। তো আমার যতটা সামর্থ্য হলো বোন তোমাদেরকে আমি দিয়ে গেলাম, এবং তোমাদের বললে একটা সাইকেলের প্রয়োজন, তাই তো সাইকেলটার ব্যবস্থা আমি তোমাদের করে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমি আবার তোমাদের কাছে আসবো, ঠিক আছে? টাটা করে দাও, আসছি।
টাটা।
হ্যাঁ, ভালো থেকো।